এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের বেতন আসলে কেমন, মূল্যস্ফীতির বাজারে কেমন আছে এই নিম্ন গ্রেডের কর্মচারীরা? চলুন যে এই যে এখন যে তাদের বেতন ভাতা, এই বাজারে সব কিছুর দাম বেশি, এই সময়ে তাদের আসলে কেমন চলছে আর্থিক বা সংসার কীভাবে কেমন চলছে সে বিষয়ে জেনে নেই। সরকারি কর্মচারীদের উচ্চ গ্রেড এবং নিম্ন গ্রেডের যে অসৎ কর্মচারী বা রয়েছে তারা হয়তো বা ভালোই আছে, তারা হয়তো বা ভালোই চালাচ্ছে, কিন্তু সৎ কর্মচারী যারা তারা কিন্তু ভালোভাবে চলতে পারছে না। এ সময় আসলে মহার্ঘ ভাতা দেওয়া খুবই জরুরি হয়ে পড়েছে। দেখা যাচ্ছে যে একজন বিশ গ্রেডের একজন কর্মচারী এখন যদি কেউ যোগদান করে আট হাজার দুশো পঞ্চাশ টাকা যোগদান করছে, সব মিলিয়ে তার বেতন ভাতা চোদ্দ পনেরো হাজার টাকা সর্বোচ্চ জয়নিংয়ের সময়ে। ধীরে ধীরে বাড়তে বাড়তে আসলে খুব বেশি বাড়বে তা না, জিপিএফ কর্তন বাদ দিলে দেখা যাচ্ছে সে মাসে বেতন পাচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা, যারা আট দশ বছর চাকরি হয়ে গেছে যাদের, তাদের ক্ষেত্রে। তো এইখানে আসলে যে বিষয়টি বোঝা দরকার সেটি হচ্ছে এই যে যে বেতন স্কেলের যে ইগুলো রয়েছে, ত্রুটিগুলো রয়েছে, সেগুলো ঠিক করা প্রয়োজন। নিম্ন গ্রেডের যে বেতন আছে যাদের, সেগুলোও আসলে সংস্কার করা প্রয়োজন। আমরা যদি দেখি একজন পিয়ন, সে দেখা যাচ্ছে যার চাকরির বয়স হয়ে গেছে বিশ বছর, সে দেখা যাচ্ছে ষোলো সতেরো হাজার টাকা তার মূল বেতন হয়েছে। মূল বেতন যদি ষোলো সতেরো হাজার টাকা হয়, সব মিলিয়ে দেখা যাচ্ছে যে সে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বেতন পাচ্ছে। এ দিয়ে আসলে তার তখন পরিবার হয়ে গেছে বিশ বছরে, ছেলে মেয়ে হয়ে গেছে, তাদের সংসার চালানো এবং নিজে একটু একটু কোনো মতে চলা, অর্থাৎ রিক্সাওয়ালার চেয়েও খারাপ অবস্থায় চলছে তারা। তারা দেখা যাচ্ছে যে একটা ড্রেস তারা কিনতে পারছে না, তারা দেখা যাচ্ছে যে রিক্সাওয়ালার মতো লুঙ্গি পরে ঠিকই ঘুরতে পারছে না, কিন্তু তাদেরকে প্যান্ট পরে ঘুরতে হচ্ছে। সেজন্য যে এই যে তাদের ব্যয়গুলো, সেগুলো কিন্তু তারা খুবই মানে নিম্নমানের জীবনযাপন করছে। এমনও দেখা যাচ্ছে যে পুষ্টিহীনতায় ভুগছে কোনো কোনো কর্মচারীর পরিবার, কারণ এই যে যে বেতন পায়, এই বেতন দিয়ে আসলে পরিবার চালানো খুব কঠিন ব্যাপার। একজন সর্ব কর্মচারীদের মধ্যে সর্বোচ্চ কর্মকর্তা যিনি, উনি হচ্ছে ধরুন হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা। তো উনার যার চাকরির বয়স দেখা গেছে দশ বছর হয়ে গেছে, সে বেতন পাচ্ছে, মূল বেতন পাচ্ছে উনিশ হাজার চারশো ষাট টাকার মতো। সব মিলিয়ে দেখা যাবে সে সাতাশ আঠাশ হাজার টাকার মতো মোট বেতন পাচ্ছে। এই বেতন দিয়ে তিনি ছয় সদস্যের পরিবার বা বাবা মা নিয়ে আসলে কিভাবে চলবে, এই বিষয়গুলো আসলে সরকারকে ভেবে দেখা উচিত। এবং দেখা যাচ্ছে যে এরা কিন্তু আন্দোলনও করছে, নিয়মিত আন্দোলন করছে, কর্মবিরতি পালন করছে যে তাদের যে বেতন বৈষম্যগুলো রয়েছে এক is to দশ, এটি যেন কমাইয়ে আনা হয়। নিচের গ্রেডের যে গ্রেড পার্থক্য, সেখানে মাত্র এক গ্রেড থেকে আরেক গ্রেডের পার্থক্য হচ্ছে, মানে উচ্চতর গ্রেড পেলে অথবা পদোন্নতি পেলে দেখা যাচ্ছে দুইশো টাকা বাড়ছে তার, তিনশো টাকা তিনশো টাকা বাড়ছে। এই বেতন বৃদ্ধি বা কারো কারো বাড়ছেই না, কারণ হচ্ছে গ্রেডগুলোর খুব ধাপ, এক ধাপ থেকে আরেক ধাপে দুইশো আড়াইশো তিনশো চারশো, যেখানে কর্মকর্তাদের ক্ষেত্রে যদি ধরি সেখানে পাঁচ হাজার ছয় হাজার আট হাজার দশ হাজার টাকা। তো এইখানে আসলে যে বড় বৈষম্য রয়েছে কর্মকর্তা কর্মচারীদের বেতন গ্রেডে, এগুলো আসলে সংস্কার করা খুবই উচিত এবং খুবই জরুরি হয়ে পড়েছে। দেখা যাচ্ছে যে একজন বিজিবি সদস্যও কিন্তু যে বেতন পায়, তো সেও কিন্তু নয় হাজার টাকা দেখা যাচ্ছে যে বেসিক এসে চাকরিতে ঢুকে। তো সে পাঁচ বছর ছয় বছর চাকরি করলে তার বেতন কয় টাকায় বাড়ে? দেখা যাচ্ছে যে এগারো হাজার টাকা, বারো হাজার টাকা তার মূল বেতন বাড়ে। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে সে বিশ হাজার টাকা বা দেখা যাচ্ছে বাইশ হাজার টাকা বেতন পায়। এই বেতন দিয়ে সে তার কর্মস্থলে যাবে, তার নিজের খরচ বহন করবে, তার পরিবারের খরচ বহন করবে কিভাবে? আসলে সরকারি চাকরি মানে অনেকে মনে করে লাখ লাখ টাকা বেতন, হাজার হাজার টাকা বেতন। আসলে ব্যাপারটা কিন্তু এরকম না। আর সরকারেরও এই বিষয়গুলো, এই যে অসঙ্গতিগুলো রয়েছে, এগুলো বিবেচনায় নিয়ে অবশ্যই নতুন পে স্কেলের জন্য পে কমিশন গঠন করা উচিত এবং এই সময়ে অন্তর্বর্তীকালীন সময়ে আসলে দেওয়া উচিত মহার্ঘ ভাতা। তারা ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা দাবি করছে। এ ব্যাপারে আসলে সরকারকে এখনো কর্ণপাত করতে দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে যে অর্থনীতিবিদদের বা রাজনৈতিক নেতাদের চাপে সরকার কিছুটা সিদ্ধান্ত এগিয়ে আসলেও তারা কিন্তু আবার পিছিয়ে যাচ্ছে। তো দেয়ালে আসলে পিঠ ঠেকে গেছে নিম্ন গ্রেডের কর্মচারীদের। এই কারণেও দেখা যাচ্ছে যে আসলে কেউ কেউ আত্মহত্যার পথ বেছে বেছে নিচ্ছে, কারণ সে বেতনে সে না পারছে চলতে, না পারছে কাউকে কিছু বলতে। তো এই অবস্থার মধ্যে আসলে বা এটি নিয়ে সরকারের ভাবা উচিত বলে আমি মনে করি। আপনার ভিন্ন মত থাকলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।